আরেকটি হতাশার কোপা আমেরিকা বা দক্ষিণ আমেরিকা কাপ শেষ করল ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে বিদায় নিয়েছে, আর তাদের এই ছিটকে পড়াটা উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে। ফলে পরপর দুটি বড় আসরে কোয়ার্টার ফাইনালে সেলেকাওদের বিদায় নিতে হলো। গত বিশ্বকাপে তারা শেষ আটের ম্যাচে হেরেছিল ক্রোয়েশিয়ার কাছে, সেটা টাইব্রেকারে। আর এবার কোপা আমেরিকা তাদের হার উরুগুয়ের কাছে, সেটাও এই পেনাল্টি শুট আউটে। এই টাইব্রেকারটা কিন্তু ব্রাজিলকে 1994 সালে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিল। 1970 সালে বিশ্বকাপ জয়ের পর তারা লম্বা সময় এই ট্রফি আর জিততে পারছিল না। 1986 সালে তাদের বাদ পড়তে হয়েছিল এই টাইব্রেকারে হেরেই, তা ফ্রান্সের কাছে। মেক্সিকো বিশ্বকাপে তারা হেরেছিল সক্রেটিসদের টাইব্রেকার মিসের কারণে, সেটিও ছিল কোয়ার্টার ফাইনাল। এরপর ব্রাজিল কিন্তু 1994 সালে বিশ্বকাপ জিতেছিল ফাইনালে ইতালিকে টাইব্রেকারে হারিয়ে। এরপর 1998 সালের বিশ্বকাপ সেমিফাইনালে ব্রাজিল নেদারল্যান্ডসকে হারিয়েছিল টাইব্রেকারে। 2014 সালে ব্রাজিল তাদের নিজ মাঠে বিশ্বকাপ আয়োজনের সুযোগ পায়। সেই আসরে ব্রাজিল চিলির বিপক্ষে জিতেছিল টাইব্রেকারে, তা ছিল দ্বিতীয় রাউন্ডের ম্যাচ। তবে 2022 সালের কাতার বিশ্বকাপের টাইব্রেকার আর ব্রাজিলের পক্ষে কথা বলেনি। সেবার তারা এই পেনাল্টি শুট আউটে ক্রোয়েশিয়ার কাছে হারে, সেটিও ছিল কোয়ার্টার ফাইনালের ম্যাচ। আর কোপা আমেরিকাতে ব্রাজিলের প্রথম টাইব্রেকারের হার, সেটাও কিন্তু কোয়ার্টার ফাইনালের ম্যাচে। 1916 সালে কোপা আমেরিকার যাত্রা শুরু। তবে এই সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ বা কোপা আমেরিকাতে 1993 সালে প্রথমবারের মতো টাইব্রেকার অন্তর্ভুক্ত হয়। সেবার ব্রাজিল তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে কোয়ার্টার ফাইনালে 5-6 গোলে হেরেছিল। 1995 সালে ব্রাজিল অবশ্য কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনাকে হারায় 4-2 গোলে এই টাইব্রেকারে। তবে ফাইনালে আর উরুগুয়ের সাথে টিকতে পারেনি। শিরোপা নির্ধারণী ফাইনাল ম্যাচে উরুগুয়ে টাইব্রেকারে 5-3 গোলে পরাজিত করে ব্রাজিলকে। 2004 সালে পেরুতে অনুষ্ঠিত কোপা আমেরিকা, সেবার ব্রাজিল সেমিফাইনালে উরুগুয়ের বিপক্ষে জয় পায়, স্কোর ছিল 5-3, তাও এই টাইব্রেকারে। আর ফাইনালে তারা 4-2 গোলে আর্জেন্টিনাকে হারায়, সেটাও এই টাইব্রেকারে। 2007 সালের কোপা আমেরিকার সেমিফাইনালে ব্রাজিলের টাইব্রেকারে 5-4 গোলে যায় উরুগুয়ের বিপক্ষে। তবে কোপা আমেরিকার ইতিহাসে ব্রাজিলের টাইব্রেকারের সবচেয়ে করুণ দশা গেছে 2011 সালে। আর্জেন্টিনায় অনুষ্ঠিত সেই আসরে কোয়ার্টার ফাইনালে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল এই পেনাল্টি শুটআউটে একটি গোল করতে পারেনি। অন্যদিকে প্যারাগুয়ে দুটি গোল আদায় করে নিয়ে 2-0-তে ম্যাচ জিতে নেয়। 2015 সালেও ব্রাজিলের হার এই প্যারাগুয়ের কাছে এই টাইব্রেকারে, আর সেই ম্যাচ ছিল কোয়ার্টার ফাইনাল। 4-3 গোলে ম্যাচ জিতে প্যারাগুয়ে। 2019 সালে অবশ্য ব্রাজিল প্রতিশোধ নিয়েছিল প্যারাগুয়ের বিপক্ষে। নিজ মাঠে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ব্রাজিল 4-3 গোলে হারিয়েছিল প্যারাগুয়েকে এই টাইব্রেকারে। তবে এবার আর তা হলো না। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে টাইব্রেকারে 4-2 গোলে হার ব্রাজিলের।